আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। লেবানন সীমান্তে ইসরায়েলি সামরিক অবস্থানে হিজবুল্লাহর হামলা, 10 ইসরায়েলি সেনা মারাত্মক আহত। এরপর জানিয়ে দিব ইসরায়েলকে কাঁপিয়ে দেওয়ার হুমকি ইরানের, এবং জানিয়ে দেব গাজা ঘিরে ফেলেছে তিন পথে হামলার প্রস্তুতি ইসরায়েলের। আরো জানিয়ে দেব সিরিয়ার আলেপ্পো বিমানবন্দরে ইসরায়েলের বিমান হামলা। এদিকে সীমা ছাড়িয়ে গেছে ইসরায়েল, গাজায় হামলার নিন্দা চীনের। সর্বশেষ জানিয়ে দিব আমেরিকা বনাম চীন ও রাশিয়া বসে না থেকে শান্তিন পরমাণু অস্ত্র এলো মহাযুদ্ধের সতর্ক বার্তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার ফেসবুকে অথবা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনার জেলা থেকে বা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। লেবানন সীমান্তে ইসরায়েলি সামরিক অবস্থানে হিজবুল্লাহর হামলা, 10 ইসরায়েলি সেনা মারাত্মক আহত। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ লেবানন সীমান্তবর্তী ইসরায়েলি সামরিক অবস্থানগুলোতে হামলা চালিয়েছে। হিজবুল্লাহ নেতা সাইয়্যিদ হাসান নাসরুল্লাহ প্রতিরোধ ফ্রন্টের দৃঢ় চেতা অবস্থান ঘোষণা করার একদিন পরে হামলা চালানো হলো। হিজবুল্লাহ পরিচালিত আল মানার টেলিভিশন শনিবার জানিয়েছে, তাদের যোদ্ধারা সেবা কৃষি খামার ও কোফার চোবা পাহাড়ে ইসরায়েলি সেনা অবস্থানগুলোতে এক ঝাঁক রকেট, মর্টারের গোলা ও ট্যাঙ্ক বিধ্বংসী গাইডেড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছেন। হিজবুল্লাহর ওই হামলায় অন্তত 10 ইসরায়েলি সেনা মারাত্মক আহত হয়েছে বলে প্রাথমিক খবরে জানা গেছে। তাদেরকে লেবানন সীমান্তবর্তী ইসরায়েলের নাহারিয়া শহরের গ্যালিলি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, হিজবুল্লাহর মর্টারের গোলাগুলো গ্যালিলি ব্রিগেডের কমান্ড সেন্টার ব্রেনিয়াদ ব্যারাকে আঘাত এনেছে। ইসরায়েলি সেনারা এক বিবৃতিতে বলেছে, তারা সীমান্ত এলাকাগুলোতে পাল্টা হামলা চালিয়ে হিজবুল্লাহর গোলাবর্ষণের জবাব দিয়েছে। দক্ষিণ লেবানন থেকে শনিবার ফিলিস্তিন প্রতিরোধ যোদ্ধারাও ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর একদিন আগে শুক্রবার হিজবুল্লাহ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ বৈরুতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে এক বৈঠকে বলেছিলেন, বর্তমানে প্রতিরোধ ফ্রন্ট শক্তিশালী অবস্থানে রয়েছে এবং তারা যে কোনো দৃশ্যপটের জন্য সম্পূর্ণ প্রস্তুত। ইসরায়েলকে কাঁপিয়ে দেওয়ার হুমকি ইরানের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে টানা এক সপ্তাহেরও বেশি সময় ধরে ইসরায়েলের সংঘাত চলছে। ইতিমধ্যে গাজা উপত্যকায় ব্যাপক হামলা শুরু করে ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান এই হামলাকে যুদ্ধাপরাধ হিসেবে উল্লেখ করে তা বন্ধ করতে ইসরায়েলকে সতর্ক করেছে মধ্যপ্রাচ্যের আরেক দেশ ইরান। না হলে দখলদারি দেশটিকে অবিনাশী ভূমিকম্পের সম্মুখীন হতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে তেহরান। বাংলাদেশ সময় শনিবার দিবাগত মধ্যরাতে আল জাজিরার লাইভ আপডেটে এ তথ্য জানানো হয়। লাইভ আপডেটে আরো উল্লেখ করা হয়, খুব দেরি হওয়ার আগে ইসরায়েলকে যুদ্ধ থামাতে বলেছে ইরান। এদিকে আজ আফ্রিকার দেশ নাইজেরিয়ার শিয়া মতাবলম্বীদের নেতা শেখ ইব্রাহিম জাকজাকির সঙ্গে তেহরানের বৈঠক করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বৈঠকে গাজার চলমান যুদ্ধকে ইসলামের শক্তির অন্যতম এক প্রতীক বলে অবহিত করেছেন তিনি। খামেনি বলেন, ইসরায়েল হামাসের সাম্প্রতিক নজিরবিহীন হামলা ফিলিস্তিনিদের বিজয় ডেকে আনবে। চলমান হামাস ইসরায়েল যুদ্ধকে ইসলামের শক্তির অন্যতম প্রতীক বলে অবহিত করেছেন তিনি। তিনি আরো বলেন, বর্তমান ঘটনা প্রবাহ ফিলিস্তিনে ইসলামের অবিশ্বাস্য শক্তির এক ইঙ্গিত। ইনশাআল্লাহ ফিলিস্তিনে যে পদক্ষেপ শুরু হয়েছে তা এগিয়ে যাবে এবং ফিলিস্তিনদের পূর্ণ বিজয়ের দিকে নিয়ে যাবে। এর আগে গত 7 অক্টোবর ভোরের দিকে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে ভয়াবহ হামলা চালায় গাজার ক্ষমতাসীন গোষ্ঠী হামাস। এখনো তারা স্বল্প পরিসরে রকেট হামলা চালাচ্ছে। এর জবাবে গাজা উপত্যকায় ব্যাপক হামলা শুরু করে ইসরায়েল। দিন দিন সেই হামলা জোরালো হচ্ছে। উভয় পক্ষের চলমান এই হামলা পাল্টা হামলার এক সপ্তাহ চলছে আজ। গাজা ঘিরে ফেলে তিন পথে হামলার প্রস্তুতি ইসরায়েলের। হামাসের অভিযানের পর গাজায় লাগাতার বিমান হামলা শুরু করে ইসরায়েল। তবে আকাশ পথের পাশাপাশি এবার গাজা উপত্যকায় স্থল ও সমুদ্র পথে বিস্তৃত পরিসরে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী। শনিবার রাতে ইসরায়েলি বাহিনীর এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। তবে কবে কখন এই হামলা শুরু হবে সে বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু উল্লেখ করেনি তারা। ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতিতে আসন্ন অভিযানকে বিস্তৃত পরিসরের আক্রমণ হিসেবে অবহিত করা হয়েছে। এদিকে ইসরায়েলকে সহায়তায় আরও একটি বিমানবাহী রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের বিরুদ্ধে শত্রুতামূলক কর্মকাণ্ড রোধ করতে এই রণতরী পাঠানো হচ্ছে বলে দাবি দেশটির। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেছেন। লয়েড অস্টিন আরো বলেন, দ্বিতীয় এই বিমান বাহিনী রণতরী মোতায়েনের মাধ্যমে ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় দৃঢ় প্রতিশ্রুতি এবং এই যুদ্ধ আরো বাড়ানোর যে কোনো প্রচেষ্টাকে বাধা দেওয়ার জন্য ওয়াশিংটনের সংকল্পেরই ইঙ্গিত দেয়। এর আগে সংঘাত শুরুর পরপরই গত সপ্তাহে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড এবং এর সঙ্গে থাকা অন্য যুদ্ধজাহাজগুলোকে পূর্ব ভূমধ্যসাগরে পাঠায় যুক্তরাষ্ট্র। এসব যুদ্ধজাহাজ ইতিমধ্যেই ওই অঞ্চলে অবস্থান করছে। সিরিয়ার আলেপ্পো বিমানবন্দরে ইসরায়েলের বিমান হামলা। আবারও সিরিয়ায় বিমান হামলা চালালো ইসরায়েল। এক সপ্তাহে দ্বিতীয়বারের মতো আগ্রাসনের শিকার হলো আলেপ্পো বিমানবন্দর। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় 11টার দিকে আলেপ্পো আন্তর্জাতিক বিমানবন্দরকে লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে তথ্য নিশ্চিত করা হয়েছে। জানায়, ভূমধ্যসাগরের দিক থেকে ছোড়া হয় গোলা। হামলায় ক্ষতিগ্রস্ত হয় বেশ কিছু স্থাপনা, বন্ধ রয়েছে বিমান চলাচল। এর আগে গত বৃহস্পতিবারও হামলার শিকার হয় আলেপ্পো বিমানবন্দরটি। একই দিন মিসাইল ছোড়া হয় দামেস্কো বিমানবন্দরেও। হামলার পেছনে ইসরায়েলকেই দায়ী করে সিরিয়া। তবে হামলার প্রসঙ্গে তেল আবিবের পক্ষ থেকে কিছু বলা হয়নি। সিরিয়ার প্রধান দুই বিমানবন্দর দামেস্কো ও আলেপ্পো কেবল বেসামরিক চলাচলই নয়, সামরিক ঘাঁটি হিসেবেও ব্যবহার হয় এগুলো। অভিযোগ রয়েছে হিজবুল্লাহর কাছে ইরানের অস্ত্র সরবরাহে ট্রানজিট হিসেবে ব্যবহার করা হয় এ দুটি বিমানবন্দর। সীমা ছাড়িয়ে গিয়েছে ইসরায়েল, গাজায় হামলায় নিন্দা চীনের। মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তার নিয়ে বেইজিং এর সঙ্গে জেরুজালেমের সম্পর্ক বরাবরই উত্তপ্ত। শুরু থেকেই ফিলিস্তিনকে সমর্থন দিয়েছে কমিউনিস্ট চীন। এবার গাজায় নেতানিয়াহুর সেনার ভয়ঙ্কর হামলার বিরোধিতা করে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই মন্তব্য করলেন, আত্মরক্ষার নীতিকে ছাপিয়ে গিয়েছে ইসরায়েল। গাজার সাধারণ মানুষের উপর এই অত্যাচার অবিলম্বে বন্ধ হওয়া উচিত। শনিবার ইসরায়েল ও গাজার মধ্যকার পরিস্থিতি নিয়ে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এ চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং উইয়ের মধ্যে ফোনালাপ হয়। এই সংঘর্ষ যাতে মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোতে ছড়িয়ে না পড়ে তা নিশ্চিত করতে চীনের সহায়তা চান ব্লিংকেন। জবাবে ওয়াং ওয়াশিংটনকে এক্ষেত্রে গঠনমূলক ও দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানান। এরপরেই ইসরায়েলের বিরুদ্ধে কড়া মন্তব্য করলেন ওয়াং। তার দাবি, হামাসের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিতে গিয়ে গাজার সাধারণ মানুষের উপর নির্মম অত্যাচার চালানো হচ্ছে, যা ইসরায়েলের আত্মরক্ষার নীতিকে ছাপিয়ে গিয়েছে, যা দ্রুত বন্ধ হওয়া উচিত। চীনের পররাষ্ট্রমন্ত্রী শুক্রবার মন্তব্য করেছিলেন, ইসরায়েল ফিলিস্তিন শান্তি ফেরাতে একমাত্র পথ দ্বিপাক্ষিক সমাধান। আরও বলেন, দ্রুত এই বিষয়ে জাতিসংঘের হস্তক্ষেপ করা উচিত। আমেরিকা বনাম চীন ও রাশিয়া বসে না থেকে শান্তিন পরমাণু অস্ত্রে এলো মহাযুদ্ধের সতর্কবার্তা। মার্কিন কংগ্রেসের দুই পক্ষের সদস্যদের নিয়ে গঠিত স্ট্র্যাটেজিক পোস্টার কমিশন সদ্য প্রকাশিত রিপোর্টে আমেরিকা সরকারকে সতর্ক করল তারা। গত এক বছরের বেশি সময় ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, তারই মধ্যে আবার যুদ্ধ বেঁধেছে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে। সরাসরি যুদ্ধে লিপ্ত না হলেও দুই যুদ্ধেই আমেরিকার ভূমিকা গুরুত্ব পাচ্ছে। তবে আগামী দিনে সরাসরি আমেরিকার সঙ্গে চীন এবং রাশিয়ার যুদ্ধ বাঁধতে পারে বলে এবার সতর্ক করল মার্কিন কংগ্রেসের স্ট্র্যাটেজিক পোস্টর কমিশন। মার্কিন কংগ্রেসের দুই পক্ষের সদস্যদের নিয়ে গঠিত স্ট্র্যাটেজিক পোস্টর কমিশন সদ্য প্রকাশিত রিপোর্টে আমেরিকার সরকারকে সতর্ক করল তারা। রিপোর্টে বলা হয়েছে, তাইওয়ানকে নিয়ে চীনের সঙ্গে টানাপোড়েন চলছে একদিকে, অন্যদিকে আবার ইউক্রেন নিয়ে সংঘাত চলছে রাশিয়ার সঙ্গে। আগামী দিনে একই সময়ে দুই দেশের সঙ্গে যুদ্ধ বাঁধতে পারে আমেরিকার। পরিস্থিতি মোকাবেলার জন্য এখন থেকেই দেশের সামরিক বাহিনীকে প্রস্তুতি সেরে রাখতে হবে। উপমহাদেশীয় দেশগুলোর সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক ঝালিয়ে নিতে হবে এবং পারমাণবিক শক্তির আধুনিকরণ করতে হবে বলে সরকারকে পরামর্শ দিয়েছেন কমিশনের সদস্যরা। বৃহস্পতিবার রিপোর্টটি প্রকাশিত হয়েছে। বর্তমান আন্তর্জাতিক ভূ রাজনীতি যে পর্যায়ে রয়েছে তাকে ঠান্ডা যুদ্ধের সময়কালের চেয়েও বিপজ্জনক বলে উল্লেখ করা হয়েছে ওই রিপোর্টে।